প্রথম বিশ্বযুদ্ধ শেষে কলকাতায় এসে নজরুল ৩২ নম্বর কলেজ স্ট্রিটে বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির অফিসে বসবাস শুরু করেন। তার সাথে থাকতেন ওই সমিতির অন্যতম কর্মকর্তা মুজাফফর আহমদ। এখান থেকেই তার সাহিত্য সাংবাদিকতা জীবনের মূল কাজগুলো শুরু হয়। ১৯২১ সালের এপ্রিল জুন মাসের দিকে নজরুল মুসলিম সাহিত্য সমিতির অফিসে গ্রন্থ প্রকাশক আলী আকবর খানের সাথে পরিচিত হন। পরিচয়ের শুরু থেকেই তিনি চাচ্ছিলেন নজরুলকে হাতে কবজায় রাখতে, কারণ শিশু সাহিত্যে নজরুল সিদ্ধহস্ত। তাকে দিয়ে বই লিখিয়ে নিলে ভালো বাজার পাওয়া যাবে। আর টাকা পয়সার ব্যাপারে নজরুল চিরকালই ছিলেন উদাসীন। আড্ডাবাজ নজরুল ভালোভাবেই মিশে যান আলী আকবর খানের সাথে। কিন্তু নজরুলের বন্ধু কমরেড মুজাফফর আহমেদের এটা পছন্দ হচ্ছিল না, কারণ তিনি জানতেন আলী আকবর খুব একজন চতুর লোক। নজরুলের সাথে সম্পর্ক গভীর কিংবা তার উপর প্রভাব বিস্তার করার মানসে আলী আকবর খান নজরুলকে কুমিল্লায় নিয়ে আসেন বেড়ানোর নাম করে। ১৯২১ সাল বাংলা ২৩ চৈত্র ১৩২৭ সালে নজরুল তার বন্ধুদের না জানিয়েই মুরাদনগরের দৌলতপুরে চলে আসেন। এখানে তাকে দেওয়া হয় উষ্ণ সংবর্ধনা, নির্মাণ করা হয় তোরণ। কলকাতা থেকে ট্রেনে কুমিল্লা আসেন তারা। সেইখানে আলী আকবর খান প্রথমে নজরুলকে নিয়ে ওঠেন তার স্কুলের বন্ধু বীরেন্দ্র কুমার সেনগুপ্তের বাসায়। বীরেন্দ্র কুমারের সাথে থাকতেন তার মা বিরজা সুন্দরী দেবী আর তার বিধবা জেঠিমা গিরিবালা দেবী এবং তার মেয়ে প্রমীলা সেনগুপ্তও সেখানে থাকতেন, যিনি দোলন নামেও পরিচিত ছিলেন। ৪-৫ দিন এখানে কাটিয়ে তারা দৌলতপুরে চলে আসেন। খানবাড়ি থেকে আধা কিলোমিটার উত্তরে মুন্সি বাড়িতে বিয়ে দেন আলী আকবর খানের বোন আসমতের নেসাকে। বাবার বাড়ি একই গ্রামে হয় এবং আর্থিক অবস্থা খারাপ হয় আসমতের নেসা প্রায়ই বাবার বাড়ি থাকতেন, সেই সাথে তার মেয়ে সৈয়দা খাতুনও। এক পর্যায়ে সৈয়দা খাতুনের বড় ভাই জব্বার মুন্সির সাথে মামা নেজাবত আলী খানের মেয়ে আম্বিয়া খানমের বিয়ের দিন স্থির হয় ১৯২১ সালের ৫ মে বাংলা ২২ বৈশাখ। সেই বিয়েতে যোগ দেন নজরুল। জনশ্রুতি আছে এবং ঐতিহাসিকদের মতেও ওই দিনই যুবক নজরুলের প্রথম দেখা হয় ভাইয়ের বিয়েতে আসা ষোড়শী সৈয়দা খাতুনের সাথে। ধীরে ধীরে গড়ে ওঠে সখ্যতা। নজরুল ইরানি ফুলের নামে তার নাম রাখেন নার্গিস আসার খানম। নার্গিসের রূপ মাধুরী ও প্রকৃতির সৌন্দর্যের প্রেমে পড়ে দৌলতপুরে দীর্ঘ ৭১ দিন অবস্থান করেন নজরুল। অন্য আরেকটি মতে নার্গিসের সাথে কবির আলোচনার সূত্রপাত কবির বাঁশি বাজানো নিয়ে।
নার্গিসের প্রতি নজরুলের মুগ্ধতা চোখ এড়ায় না চতুর আলী আকবর খানের। তারই একান্ত ইচ্ছায় 1328 খ্রিস্টাব্দে 3 আষাঢ় নজরুল ও নার্গিসের বিয়ের দিন ধার্য করা হয়। ধুমধাম করে বিয়েও হয়। অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেইখানে। আর নজরুলের পক্ষে তার অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন বিরজা সুন্দরী দেবী। কিন্তু বিয়ের আসর থেকে আকদ হবার পরপরই তিনি রহস্যজনক কারণেই তিনি উঠে চলে আসেন। কারো কারো মতে কাবিনের শর্ত নিয়ে ঝামেলার কারণ রকচটা নজরুল রাগ করে চলে আসেন। কাবিনের শর্ত ছিল তাকে ঘর জামাই থাকতে হবে। সেই যে চলে আসেন তিনি আর ফিরে যাননি দৌলতপুরে। অনেকে মনে করেন রাগ কমলে হয়তো নজরুল ফিরে যেতেন দৌলতপুরে, কিন্তু বিরজা সুন্দরী দেবীর প্ররোচনায় কারণে আর তার ফেরা হয়নি। কোনো কোনো মতে নজরুলের সাথে নার্গিসের বাসরও হয়েছিল বলে জানা যায়। নজরুল চলে যাবার পরও নার্গিস তার জন্য 16 বছর পর্যন্ত অপেক্ষা করেছিলেন। এক পর্যায়ে মামাতো ভাই নওয়াজস আলী টুক্কু খান কলকাতায় নিয়ে নজরুলের কাছ থেকে এক প্রকার জোরপূর্বকই বিয়ের তালাকনামায় স্বাক্ষর আনেন 1937 সালে। অতঃপর জোর করেই নার্গিসকে বিয়ে দেন ঢাকার হাসানবাদের ছেলে কবি আজিজুল হাকিমের সাথে। তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় এক মেয়ে ও এক ছেলে। ছেলে ডক্টর আজাদ ফিরোজ ইউরোপের ম্যানচেস্টারে চিকিৎসক এবং মেয়ে শাহনারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। নার্গিস মারা যান 1985 সালে এবং তাকে সমাহিত করা হয় ম্যানচেস্টারে। 1924 সালে নজরুল বিয়ে করেন প্রমীলা দেবীকে। কিন্তু তিনি কি ভুলতে পারছিলেন নার্গিসকে, তার প্রথম প্রেমকে? চলুন জানি তার নিজের মুখেই কিছু বাক্য। তুমি এই আগুনের পরশমানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। নার্গিসকে লেখা নজরুলের চিঠির অংশ। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। বলা যায় নার্গিসই একমাত্র নারী যার কল্যাণে পৃথিবীতে নজরুলের মতো একজন বিখ্যাত কবির সৃষ্টি হয়েছিল। এ যাবৎ প্রাপ্ত তথ্য অনুযায়ী নজরুল দৌলতপুরে বসেই 160টি গান এবং 120টি কবিতা রচনা করেছিলেন। উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে বেদনা, অভিমান, অবেলা, অনাদৃতা, পথিক প্রিয়া, বিদায়বেলা প্রভৃতি।